বক্তব্যের বিষয় হচ্ছে পিতামাতার প্রতি সন্তানের কর্তব্য। গোটা পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত নিয়ামত দিয়েছেন তার মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে পিতামাতা। যার পিতামাতা পৃথিবীতে বেঁচে নেই সেই জানে যে পিতামাতা কি জিনিস, আর যার পিতামাতা পৃথিবীতে পৃথিবী থেকে যে ব্যক্তির পিতামাতা পৃথিবীতে বেঁচে আছে সে তার কদরটাকে বুঝতে পারে না। অথচ বর্তমানে সে অথচ বর্তমানে বহু যুবক এই পিতামাতাকে পেয়ে তাদের উপর খারাপ ব্যবহার করেই চলেছে, তাদের প্রতি দাস দাসীর মতো ব্যবহার করেই চলেছে, কিন্তু সেই পিতামাতা নিজের জীবনটাকে বিক্রয় করে তার সন্তানকে লেখাপড়া শেখাচ্ছে। অথচ অথচ শেষে সেই পিতামাতার ঠিকানা লাগে বৃদ্ধাশ্রম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল বানী ইসরাঈল আয়াত নম্বর তেইশ তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ, তোমরা আমাদের আমাকে ইবাদত করো এবং তারপরে তোমরা তোমাদের পিতামাতার প্রতি ইহসান করো, তাদের উপর তোমরা নরম বিনয়ের সাথে কথা বলো যেন তাদের মুখ দিয়ে উহু শব্দটুকু বাইর না হয়। আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যে ব্যক্তি পৃথিবীতে পিতামাতাকে পেল কিন্তু পরকালে জান্নাত ক্রয় করতে পারল না, তার মতন হতভাগা পৃথিবীতে আর কেউ নেই। তিনি আরো বলেন, যে ব্যক্তি পিতামাতার মধ্যে দুজনকে পেল অথচ দুজনের মধ্যে একজনকে পেল কিন্তু জান্নাত ক্রয় করতে পারলো না, সে ধ্বংস হোক। জিবরিল আমিন প্রত্যুত্তরে বললেন আমিন, অর্থাৎ জিবরিল আমিন সমর্থন দিয়েছেন। আমাদের মধ্যে যারা পিতামাতা তাদের উচিত আপনারা আপনাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন। যদি আপনি শেষ বয়সে দুবেলা দুমুঠো খেয়ে আল্লাহর ইবাদত বান্দি করে মরতে চান এবং বৃদ্ধাশ্রম থেকে বাঁচতে চান, আপনি দেখাতে পারবেন না এমন কোন সন্তান যে আলেম হয়েছে কিন্তু সে তার পিতামাতাকে কোথাও ফেলে দিয়ে আসছে, কোনো বৃদ্ধাশ্রমে রেখে আসছে। কারণ সে আলেম জানে যদি আমি আমার পিতামাতাকে কোথাও রেখে দিয়ে আসি তাহলে আমাকে পরকালে জাহান্নামের আগুন ভোগ করতেই হবে। আমরা বর্তমানে বিভিন্ন পত্র পত্রিকা বা মিডিয়ার মাধ্যমে দেখতে পাই যে স্বামী স্ত্রী চাকরির সুবাদে বিদেশে থাকে একটি ঘর ভাড়া নিয়ে, সেখানে বৃদ্ধ পিতামাতা না রাখার ব্যবস্থা থাকার কারণে তারা তার সেই বৃদ্ধ পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। আর সেই পিতামাতা নিজের চোখে চোখের পানি ফেলে বুকের কষ্ট সহ্য করে দিনের পর দিন বৃদ্ধাশ্রমে কাটাচ্ছেন। বর্তমান প্রজন্মের পিতামাতার কাছে আমি আকুল ভাই ফরিয়াদ করি যে আপনারা আপনাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন। আমি বলি না যে আপনি শুধুমাত্র ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করুন, কারণ মডার্ন শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা করা অপরিসীম। আপনি মানেন বা নাই মানেন, শেষ বয়সে আপনি যদি ভুল পথে চলেন তাহলে আপনাকে শেষ বয়সে খেসারত দিতেই হবে। আপনি আপনার দাঁত থাকতে তাদের মর্যাদা গ্রহণ করুন, তাহলে আপনি শেষ বয়সে আপনি আপনার দাঁত থাকতে তাদের মর্যাদা গ্রহণ করুন, তাহলে পরকালে আপনার জীবন সুখময় হবে ইনশাআল্লাহ, এবং আমি এবং আপনি জান্নাতে যেতে পারবেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।